হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকের আমার শুক্রবারের খাবার আয়োজন হলো কি জানেন? একদম টাটকা ফ্রেশ গরুর ভুঁড়ি, বুঝছেন? দেখেন, দেখলেই টস টস লাগবে, বাট কড়াইটা দুর্বল, তাই আপনাদের অনেকেরই কমেন্টসের জায়গা থাকে, তাই রেখে গেলাম। আর সাথে আছে কি জানেন? ওয়াও ওয়াও ওয়াও, আহ একদম টাটকা ফুলকপি, আলু, সাথে আছে আইড় মাছ, আহ সাথে আরেকটা কি জিনিস জানেন? আহ সেটা হলো গিয়ে একদম ফলি মাছের কোপ্তা, আহা হা হা ভুনাস। সাথে আছে কি জানেন? একদম টাটকা গরুর মাংস দিয়ে একদম একদম কাচ্চি বিরিয়ানি। এখানে আছে কি জানেন? মূলা দিয়ে শুটকি পাতুরি, সাথে আছে সিম বটবড়ি। আহ সেই যে খেয়েছেন তো সে বুঝেছেন, যা খান নাই তো সে ভরে গেছেন। দেখেন সাথে আছে একটু পেঁয়াজ, একটু লেবু, আর সাথে আছে আমি Suman Dali. চলে আসেন যারা চলে আসতে চান, একদম শর্টকাটে চলে আসেন, চলে আসেন, চলে আসেন। দাওয়াত, টাটা, বাই বাই। দেরি করে আসলে আর পাবেন না, প্রতিদিনের মতনই বলে যাচ্ছি। Tata, bye bye.